তাহলে বাবা আপনি কত দিবেন? আপনি একবারে কোন কোন তো এইসব কোন 28 কেজি গোস বাবা 18,000 টাকা খুলে আপনি দিব। তারপর দেই স্যার, আমরা গোস হিসেবে মাপে কিনে নিয়ে আসছি, আপনারা না নেন লাস্টে কষার দোকানে দেবো, তাও আমাকে টাকা উঠবো। আর আপনারা যে দাম করছেন বাড়ি বেচা লাগবো, দিব কেমনে? বাবা খাসি দিয়ে বাবা মিশে কথা কই না, ও একবারে কি আল্লাহ বানাইছে 19-20, 1 কেজি 19-20 খাওয়াইলে যেরকম এরকম পেট মোড়া দেখবেন, পানি ফেলাই দেওয়া লাগবে অর্ধেক। 3 মাস 13 দিন পর দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ Vlog. আজকে আমি চলে আসলাম হচ্ছে গাবতলী গবাদি পশুর হাটে। তো আজকে আমি আপনাদের হাটটা ঘুরে দেখাবো এবং গরুগুলোর কিরকম প্রাইস হতে পারে, গরু ছাগলের প্রাইস সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে চেষ্টা করব। তো চলুন আমিও ঘুরি, আপনাদেরও ঘুরে দেখাই। তো ভিউয়ার্স, আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা হচ্ছে আপনাদের দোকানে মনে হয় সবচেয়ে বড়। দেখেন বড় সাইজের গরু, এটা বিশাল বড়। হ্যাঁ, এই গরুটার কত মুনের এবং কত প্রাইস এটা একটু যদি বলতেন ভাই। আপনার নামটা আগে একটু বলে দেন।
আমার নাম সাইফুল ব্যাপারী।
সাইফুল ব্যাপারী, হ্যাঁ ওনার নাম। ওনার নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে রাখবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করলে গরু কিনে নিতে পারবেন এই কয়েকদিনের ভিতরে। তো সাইফুল ভাই, আপনার এই গরুটা কত মনের এবং কত টাকা দাম?
এটা গোছ আছে 13 মণ।
13 মন গোস। আচ্ছা, এটার প্রাইস কিরকম হতে পারে? দেখেন
এটা প্রাইস আসছে 320।
320। 320। দেখি একটু ভাই গরুটা একটু সামনে একটু। প্রাইস কত বললেন?
320
320, মানে 3,20,000 টাকা। এটা কি ফিক্স নাকি?
ফিক্সড এটা।
ফিক্স। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা আমরা একটু দেখি। দেখেন তারপরে হচ্ছে এটা বেশ বড়। হ্যাঁ, এটাও কত মনের? এটাও কি সেম?
এটা আছে আপনার 9 মণ।
এটা হচ্ছে 9 মনের ভিউয়ার্স। তো 9 মনের এটা কিরকম প্রাইস হতে পারে?
এটা আছে 280।
280 প্রাইস। আচ্ছা, তারপরেরটা কিরকম?
তারপরটা 8 মণ,
দেখেন 8 মনের গরুটা বেশ বড় কিন্তু। হ্যাঁ, ভিডিওতে আমি দেখাচ্ছি, ভিডিওতে অনেক আমার পুরো ক্যামেরা কভার হয়ে গেছে। হ্যাঁ, বেশ বড়। এটা কিরকম কত মনের?
260।
260। এটা কত মনের বললেন?
এটা আছে আপনার হচ্ছে 8 মণ।
8 মন। হ্যাঁ, আচ্ছা, কেনার সময় তো মেপে তারপর কিনতে পারবে। হ্যাঁ, মাপার সুযোগ আছে, মেপেই স্বাভাবিক কিনে সবাই। আচ্ছা, তারপরেরটা
এইটা আছে আপনার হচ্ছে 4.5 মণ,
এটা হচ্ছে 4.5 মনের। এটার প্রাইস কিরকম পড়তে পারে?
1,40,000।
1,40,000 টাকা এটার প্রাইস পড়তে পারে। আর একটু বলেও দিয়েন সাইফুল ভাই যে কোনটার প্রাইস একটু আপনারা ফিক্স রাখতেছেন নাকি দামাদামি করার সুযোগ আছে। হ্যাঁ, একটু দামাদামি করার সুযোগ অবশ্যই থাকবে ভিউয়ার্স, অতিরিক্ত না, হালকা পাতলা।
একটু দামাদামি করার সুযোগ আছে, অতিরিক্ত না।
আর এটা একটু ভালোই মোটা তাজা গরু দেখতে পাচ্ছি, এটার প্রাইস কিরকম পড়তে পারে ভাই?
এটা 270।
এটা 270 বলছে। এটা কত মনের?
এটি 9 মণ আছে।
9 মনের। হ্যাঁ, আচ্ছা, 9 মনের 270 বলছে। দামাদামি অবশ্যই করতে পারবেন, বাট হালকা পাতলা আর কি, ওনারা আপনাদের সম্মান করবে।
একটু সুযোগ আছে।
আচ্ছা, তারপর
এটি
হ্যাঁ, এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাই?
240।
এটা 240। কত মনের? এটা বেশ বড়,
এটা 8 মণ আছে।
এটা 8 মনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু বেশ ভালোই বড়। তারপর
এটা 220,
এটা 220 বলছে উনি। এটা কত মনের?
7 মণ।
7 মনের। দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটা একটু অ্যাগ্রেসিভ, এটা ভালোই অ্যাগ্রেসিভ, একটু আগে আমাকে গুঁতো দেওয়ার জন্য ভালোই ইয়া করছে। আচ্ছা, এটা কত বলছেন আবার একটু বলে দেন?
220।
220। আচ্ছা, তারপর এটা কিরকম প্রাইস?
এইটাই
এটা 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 কিরকম প্রাইস ভাই?
240।
এটা 240। এটা কিরকম মনের?
এটাও আপনার 8.5 মণ আছে।
8.5 মন। আচ্ছা ভিউয়ার্স, আপনাদের সম্মানার্থে উনি কিছু টাকা কম রাখবে, আপনারা অবশ্যই ওনার নাম্বারে ফোন দিয়েন, সাইফুল ভাইয়ের নাম্বারে। তারপর হচ্ছে এটা একটু দেখা দেন। দেখেন ভিউয়ার্স,
এটা 2 লক্ষ।
এটা 2 লক্ষ চাচ্ছেন। আর এটা ইয়া কত মনের হতে পারে?
এটা 6.5 মণ আছে।
6.5 মন। ঠিক আছে, ওকে। তারপরে আমরা নেক্সট দেখব
এটা 6 মণ।
6 মন, 6 মনের গরু। দেখেন ভিউয়ার্স, ও ভাই পিছন দিক দিয়ে গুতা মেরো না। এটা কিরকম প্রাইস পড়তে পারে এবং ইয়া কত?
এটা 2 লক্ষ টাকা।
এটা 2 লক্ষ টাকা বলছেন ওনারা, ঠিক আছে, 6 মন। আচ্ছা, তারপরে আমরা আরো ওনাদের গরু দেখবো। ওনাদের কিন্তু অনেক গরু। হ্যাঁ, আমরা কিন্তু এই সাইড কভার করেছি, এখন আমরা একটু এই সাইডটা কভার করব। দেখেন এখানে অনেক গরু, তো গরুগুলোর প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। কিরকম ভাই এটা? ইয়া
এটা 1,70,000।
1,70,000। ভাই সবই 1 লক্ষের উপরে না?
হ্যাঁ, লক্ষ নিচে নেই।
আচ্ছা, এটা কত মনের? এটা কিন্তু বলেন নাই
মন আছে না, এটা 5 মণ আছে।
কত? 5 মনের এটা। হ্যাঁ, আর এটা
এটা 5 মণ, এটা 1,70,000।
এটাও 1,70,000, এটাও 5 মনের। হ্যাঁ, তারপর এটাও তো মনে হইতেছে 5 মনের মতোই আনুমানিক।
4.5 মণ।
4.5 মন। আচ্ছা, এটা হচ্ছে 4.5 মন। এটা কত হতে পারে?
এটার দাম আসবে 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। আচ্ছা, তারপর এই দেখেন এইটা 1,90,000।
এটা 1,90,000।
ঠিক আছে, এটা কত মনের ভাই?
এটা গোছ আছে 6 মণ।
এটা 6 মন। আচ্ছা, 1.5 লক্ষ টাকা। এটা একটু 6 মন, এটা কোনো প্রাইস কিরকম কমাতে পারবেন আনুমানিক?
কমাতে পারলাম 10,000 কমাইলাম।
আচ্ছা, 10,000 টাকার মতো কমাতে পারবে ওনারা। তারপর ভাই এটা কয় মনের? এই গরুটা কিন্তু খুব ভালোই মোটা তাজা।
এটা 240,
এটা 240। এটা কয় মনের ভাই?
7.5 মণ আছে।
7.5 মন। আচ্ছা, তারপর ভাই
এটা 7 মণ।
7 মন, 7 মনের গরু, এটা কত?
এটা
230। এটা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ, লেস টেস দিয়া বাড়ি টাড়ি দিয়া একবারে ইয়া করে দিচ্ছে। ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আচ্ছা ভাই, এটা তো বেশ বড়। হ্যাঁ, এটা কয় মনের ভাই?
এটা 8 মণ, 8 মণ আছে।
এটা 7 মন, 8 মনের মতো। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বেশ বড়। হ্যাঁ, এটা 8 মনের। এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাই?
260।
260। ঠিক আছে। তারপর নেক্সট,
এটা অস্ট্রেলিয়া কালো গরু, দাম কম,
এই যে অস্ট্রেলিয়ান কালো গরু, বেশ বড় বাট দাম কম। কিরকম মন হতে পারে এবং দাম কিরকম?
প্রাইস কম। এটা গোছ আছে 9 মণ, 9 মণ আছে।
বুঝিনি ভাইয়া। 9 মন, 9 মন প্রাইস কিরকম?
2,20,000।
2,20,000 টাকা প্রাইস। এটা ভাই কম হইল,
কালো গরু দাম কম।
কালো গরুর দাম কম কিন্তু 2,20,000 চাইছেন। আচ্ছা, তারপর
এটা 1,60,000।
এটা হচ্ছে 1,60,000। এটা কিরকম ইয়া কত মনের?
এটা 6 মণ আছে, 5.5 মণ ভালো আছে।
এটা 6 মনের, 6 মনের। আচ্ছা, 5.5 মনের আর কি একটু উপরে নিচে হতে পারে। তো এটা কত টাকা?
এটা 1.5 লক্ষ, 1.5 লক্ষ।
2 লক্ষ। আচ্ছা, 1.5 লক্ষ, 2 লক্ষ না, 1.5 লক্ষ ভিউয়ার্স। তারপরে দেখি, এইটা তো বললেন না ভাই, এটা কার?
ওটাও আমার।
এই বসকে একটু বলেন না, উনি বৈশা রয়েছে, থাক বসতে দেন, উঠায়েন না। বলেন কত মনের এবং কত টাকা?
এটা 7 মণ আছে, 1,60,000। কালো গরুর দাম কম।
1,60,000 টাকা, 7 মন। কালো গরুর দাম কম। আচ্ছা ভাই, কালো গরুর দাম কেন কম থাকে?
এই ওটা Qurbani একটু কম ধরে, মানুষ পছন্দ কম করে, সৌন্দর্য কম।
ও আচ্ছা, সৌন্দর্য কম জন্য, মানুষ কম ধরার জন্য এজন্য দামও কম, কিন্তু দামটা আমার কাছে কিন্তু কম লাগে নাই, বুঝছেন? আচ্ছা, তারপর
এটা 2.5 লক্ষ টাকা।
এটা 2.5 লক্ষ। এটা কত মনের?
10 মণ আছে।
10 মন। দেখেন ভিউয়ার্স, আমি একটু দেখায় দিচ্ছি পুরোটা। গরুটা কিন্তু ভালো, বেশ বড়ই। হ্যাঁ, আচ্ছা, তারপর ভাই এটা ছোট মোটামুটি ওটার তুলনায়।
এটা 1.5 লাখ টাকা,
এটা হচ্ছে 1.5 লক্ষ টাকা। কত মনের ভাই?
5.5 মণ।
5.5 মন। আচ্ছা, তারপর ভাই এটা কার আপনার?
এটা আমাদের পালা গরু,
এটা হচ্ছে পালা গরু। আচ্ছা, পালা গরু দেখেন, আদরের গরু। এই আদরের গরুটা কিরকম দাম?
এটা বিক্রি হবে না, Qurbani হবে আমাদের, Qurbani.
এটা বিক্রি হবে না, ওরে বাস এমনি আইনা রাখছেন।
হ্যাঁ, Qurbani
আপনারা কুরবানি দিবেন নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওনারা কুরবানি দিবেন, ওনাদের পালা গরু। ঠিক আছে সাইফুল ভাই, আপনার নাম্বারটা আমি অবশ্যই ডিসপ্লেতে দিয়ে রাখবো। কেউ ফোন দিলে আমার ভিউয়ার্সরা এসে যদি কিনতে চায়, আপনি বলছেন কিন্তু যে 10,000 টাকা ছাড় প্রাইস দিবেন, ঠিক আছে?
সারপ্রাইজ।
তো আমি এতটুকুই দেখালাম আজকে ভিউয়ার্সদের, অনেকগুলো গরুর প্রাইস বলেছি। সাইফুল ব্যাপারী ভাই হচ্ছে আমাদের আজকে সহায়তা করেছেন, ওনার যত গরু আছে উনি আমাদের প্রাইসগুলো সম্পর্কে একটা ধারণা দিয়েছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে, আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন এবার ছাগলের প্রাইস সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদের ছাগলের প্রাইস সম্পর্কে কিছু জানিয়ে দিব। তো চলুন, আমাদের সামনে আছে, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ হারুন ভাই।
হারুন ভাই।
জি
তো হারুন ভাই আপনাদের কাছে আছে, হারুন ভাইয়ের নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে রাখবো। আপনারা ছাগল লাগলে কুরবানি ঈদের আগে আপনারা ছাগল কিনে নিতে পারবেন। আচ্ছা হারুন ভাই, আমাদের কিছু ছাগলের প্রাইস সম্পর্কে একটু জানিয়ে দেন আমাদের ভিউয়ার্সদের।
জি,
এই ছাগলটা কিরকম এবং কত কেজি?
এই ছাগলগুলো 22-23 কেজি গোছ আছে।
22-23 কেজি গোশ আছে।
জি জি জি, 27, 28, 26।
কিরকম প্রাইস পড়তে পারে ভাই? 26, 27, 28 এরকম পড়তে পারে। হ্যাঁ, আচ্ছা, এক একটা এক একটা।
জি, এক এক
আচ্ছা, এখানে কি সবগুলোই সেম সাইজ?
পরে দিই, হ্যাঁ পরে দিই। এটা মনে করেন আপনার 25, 24।
আচ্ছা, এটা 25-24 কেজিটা একটু বলে দিন।
হ্যাঁ জি, কেজির ভিতরে মনে করেন আপনার 19 কেজি, 19 কেজি, 20 কেজি, সব মিলে 20 কেজি।
19 কেজি হবে এটা। হ্যাঁ ভিউয়ার্স,
মাথা গুনতে 20-21 কেজি আছে।
আচ্ছা 20-21 কেজি হবে, আপনারা মেপে অবশ্যই নেবেন।
জি, 24 কেজি। জি, এই ছাগলটা 25 কেজি আছে।
আচ্ছা, তারপর হচ্ছে এই ছাগলটা কিরকম প্রাইস? 25 কেজি এরকম কিরকম প্রাইস হতে পারে ভাই?
জি, এটা মনে করেন আপনার 28,000 পড়বে।
28,000।
হ্যাঁ, এর 20 দাম বেচার জন্য।
28,000 পড়বে। আর বেচার
27 হলে ব্যস্ত কাস্টমার সাথে 1500 কম বেশি, আর কাস্টমার না ঠকে, আটের দিন আসে কাস্টমার, আইলে পরে কাস্টমার দিন না ঠকে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, এটা এটা এটা
আল্লাহর রহমতে এটা মনে করেন আপনি 22,000 হলে ব্যস্ত।
22,000 হলে বেচবে।
জি, 18 কেজি আছে, 18-19 কেজি আছে, গোছ আছে।
এটা কত কেজির? 18-19 কেজির মতো আছে।
হ্যাঁ, মাথা গুলি আছে, ওগুলি বাদ।
আচ্ছা, তারপর এই ছাগলটা কিরকম প্রাইস ভাই?
এই ছাগলের মনে করেন আপনার 23 কেজি, 22 কেজি, 23 কেজি আছে, এটা 24-25 হলে ব্যস্ত।
22-23 কেজি।
হ্যাঁ, 24-25 কেজি, 25 হলে ব্যস্ত, 24-25।
এটা প্রাইস কিরকম হতে পারে? 24-25-এর মতো প্রাইস পাবেন। আর এই দুইটা ছাগল কিরকম?
এটা মনে করেন আপনার 23, 22 হলে ব্যস্ত। এটা আপনার 18 কেজি আছে, মাথা গুলি দিতে বাড়তি আছে।
18 কেজি।
জি, এটা 20 কেজি আছে, এটা মনে করেন 23-24 হলে ব্যস্ত।
আচ্ছা, এটা 20 কেজি। 18 কেজিরটা কত এবং 20 কেজিরটা কত?
হ্যাঁ, 20 কেজি 23, 23, 20 কেজি। হ্যাঁ, মাথা গুলি দিতে বাড়তি আছে।
23,000 হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর 18 কেজিরটা কত? এই যে এটা 18, 22,000, 21,000।
18 কেজি মনে হয় 22,000, 21,000। জি জি,
দামটা কেন আপনি কি বেশি বলছেন নাকি এটাই?
না না, দাম বেশি বলবো কেন, খদ্দের আলি পরে বেচলি তো আমাদের লাভ, যত বেচবো আমাদের এত আবার নিয়ে আসবো, লাভ কম করবো, সেল বেশি দেবো।
হ্যাঁ, এটাই আসলে, হ্যাঁ সেটাই। আচ্ছা, আপনার তো আরো ছাগল আছে, ওই যে দেখেন, ওই যে ওখানে কিন্তু ওনার ছাগল দিয়ে ভরা।
জি, আরো আছে ছাগল আছে।
তো আমরা আরো কিছু ছাগলের প্রাইস সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন না টেনে।
জি জি,
ওকে, তারপর ভাই কোনটা? এটা তো বেশ বড়। হ্যাঁ, এটা কত কেজির ভাই?
এটা মনে করেন 35 কেজি আছে,
35 কেজি। কত টাকার?
37-38 হলে বেচবো।
37-38 হলেই আপনারা কিনতে পারবেন।
জি জি,
কিছু কি কমানো যাবে ভাই যখন যদি ভিউয়ার্সরা আসে?
30 কেজি আছে। হ্যাঁ হ্যাঁ, কারণ দাম দর করলে একটু কম বেশি করে বেচবো।
আচ্ছা ভাই, এটা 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 30 কেজি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 30 কেজি।
30 কেজি আছে, 30 কেজি। জি, 32-33 হলে বেচবো, 32-33 হলে বেচবো।
এটা কিরকম প্রাইস পড়বে ভাই?
জি জি, 30 কেজি। দাম বেশি বেশি চাই 30 কেজি, 32 কেজি। মাথা গুলি দাম ধরবেন না, মাথা গুলি আছে না, আরো এসবের দাম আছে না। 32 কেজি, 30 কেজি গোছ 32,000 নিয়ে আসবো, তাহলে দাম বেশি কম না, খালি গোছই আছে 30 কেজি,
লাইভ ওয়েট 32
আচ্ছা, গোসি আছে 30 কেজি।
30 কেজি গোছ
হ্যাঁ, তো এটা কত চাচ্ছেন 30 কেজি?
32,000 নিয়ে আসবো।
32 হলে বেচবে উনি।
হ্যাঁ, 30 কেজি গোছই আছে, আর মাথা গুলি আছে, বুড়ি আছে, ঠ্যাং আছে, এসবের দাম ধরবেন না আলাদা। কোথায় দোকানে তো সবই আপনার কিনে নেওয়া লাগে।
আচ্ছা, তারপর কোনটা?
আশা করি ঠকবেন না, নাহলে ঠকবেন না, জিতবেন। আমরা ঠকাই না কারণ, গাবতলী ঠকানোর ব্যবসা নেই, জিতবেন।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখাবেন?
দেখেন আরো আছে, এই যে আছে, এটা মনে করেন আপনার সব মিলে 25 কেজি আছে।
এটা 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 কত কেজি? 25 কেজি। হ্যাঁ, এটা 27 হলে বেচবে উনি।
হ্যাঁ, 27 হলে ব্যস্ত, বেচবো।
হ্যাঁ, 25 কেজি আছে।
25 কেজি করে 27,000 টাকা, মাথা গুলি 1,000 টাকা, তাহলে কয় টাকা কেজি পড়ে? 1000, 1050 টাকা কেজি পড়ে, 1100 টাকা কেজি পড়ে। আর এই পিয়ের খাসি আপনি কষাই বেচবো নাকি? কষাই তো আপনার পিয়ের খাসি দেবো না। আবার এই যে দেশাল খাসি, যেগুলো দেশাল অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল দেশি, 20,000 হলে বেচবো।
এটা হচ্ছে 20,000।
এটা মনে করেন আপনি গোস মনে করেন সব মিলে মাথা গুলি 18 কেজি গোস আছে, মাথা গুলি দিয়ে এমনি গোস আছে 17 কেজি। আমি কি দাম বেশি যাবো? আমাদের কাস্টমার আটা আসুক, আমরা বেশি সেল দেই বেশি, লাভ কম করবো।
আচ্ছা, হুম হুম হুম। তারপর ভাই এটা এটা একটু প্রাইসটা বললেন।
জি বাবা, বাবা এনে তো বুক নেই, বুক লাগবো না বাবা।
এই সাইজের বরকি নাই।
এটা কিরকম ভাই?
এটা মনে করেন আপনি 30,000 দিয়ে আসবো, 27 কেজি গোছ আছে, 30,000 দিয়ে আসবো, 27.5 কেজি মাথা গুলি দেবা, এটা মনে করেন আপনার 28 হলে ব্যস্ত, 28।
এটা কত কেজির? 27 কেজি গোশ আছে। এখন দেখেন ভিউয়ার্স, তারপর ভাই এটা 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 হচ্ছে 28 হলে বেচবে।
হ্যাঁ,
এটা কত কেজির ভাই?
এটা মনে করেন আপনার 26 কেজি আছে।
26 কেজি। আচ্ছা, আর ওইটা কত কেজির?
এটা মনে করেন আপনার 40 45 কেজি, 45 কেজি আছে।
45 কেজি কিরকম প্রাইস পড়তে পারে?
45 কেজি মনে করেন 50,000 48,000 ব্যস্ত।
50-48 হাজার।
কি জাতের উঠাবে? এটা হলো আপনি যমুনা। তাহলে বাবা আপনি কত দেবেন? আপনি একবারে কোন এই এত নিচে 18,000 25,000 গুলো হিসাব করবেন। 18,000 টাকা হলে 15 কেজি গোস খদ্দের কোন বাবা একবারে কোন কোন তো এইসব কোন 28 কেজি গোস বাবা 18,000 টাকা খুলে আপনি দিব।
গোস মাইপা আপনি তাহলে
তেমন তাই স্যার, আমরা গোস হিসেবে মাপে কিনে নিয়ে আসছি, আপনারা না নেন লাস্টে কষার দোকানে দেবো, তাও আমাকে টাকা উঠবো। আর আপনারা যে দাম করতেন বাড়ি বেচা লাগবো, দিব কেমনে?
আর ওই সাইডে ছাগল
খাসি খাসি বাবা, খাসি দিয়ে বাবা মিশে কথা কই না, ও একবারে কি আল্লাহ বানাইছে 19-20, 1 কেজি 19-20 খাওয়াইলে যেরকম এরকম পেট মোড়া দেখবেন, পানি ফেলাই দেওয়া লাগবে অর্ধেক। বাবা আপনি কোন, আপনি মুখ দিয়ে কোন দেখছেন দাম কই? হ্যাঁ দেন দেন দুধ দেন বাবা।
দুদিন কে
আবারে আমাকে কিনা জিনিস আপনাদের 500 টাকা লাভ হতো, আপনি 1 কিলো ভরিয়ে দেবো না। এই ক্ষমতা আমার কাছে 32 32 বাপ আপনি দিতেন 29,500 দিতেন জান, একদম শুনে যান, আপনার ডাক দেবো না, টাকা লাগবে না, আপনি কাছে নিয়ে যান।
ভাই বর্তমানে গরুর দাম শুনলে আর ছাগলের দাম তো শুনলেনই আপনারা, বর্তমানে গরুর দাম তো আকাশচুম্বী, 1 লক্ষ নিচে কোনো গরুই নাই ধরতে গেলে। আর হচ্ছে ছাগলের দামও আপনাদের জানিয়েছি, ছাগলের দাম তো আগে যেমন গরুর দাম ছিল, এখন ছাগলের দামও ওরকমই ধরতে গেলে। 60-70 হাজার টাকা যদি ছাগল কিনেন তাহলে কেমনে কি। তো ভিউয়ার্স, আমি যতটুকু পেরেছি আমি কভার করতে চেষ্টা করেছি ছাগলের প্রাইস। আপনাদের আশা করি ছাগলের প্রাইসগুলো শুনে একটা ধারণা হয়েছে কিরকম প্রাইস হতে পারে ছাগলের। তো আমার ভিডিওটা অবশ্যই আপনারা এনজয় করেছেন আশা করি, এবং ভিডিওটা আপনারা লাইক দিবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দামটা জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন। আমি ম্যাক্সিমাম ছাগলের প্রাইস সম্পর্কে আপনাদের জানিয়ে দিতে চেষ্টা করেছি। তো আজ এতটুকুই, আসসালামু আলাইকুম।